কাজী নজরুল ইসলামের সাম্যবাদী গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল কনফুসিয়াস চারবাগ চালা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব পও কোরআন পুরাণ বেদ বেদান্ত পাইপেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কমকালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্য মুনি তজিল রাজ্য মানবের মহামেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতে নাওহান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের শাম গান শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই ধন্যবাদ